নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গন্ধরাজ চিকেনের রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই গরমের সময় কম মশলায় আর এই গন্ধরাজ লেবু দিয়ে চিকেনটা বানালে খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন নুন, আর এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, লেবুটা ভালো করে ধুয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে এই লেবুর ওপরের যে সবুজ অংশটা, এটাকে আমি গ্রেট করে নেব। খেয়াল করতে হবে যেন সাদা অংশটা কোনো মতেই না বেরিয়ে যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। খুব সাবধানে এই সবুজ অংশটা গ্রেট করে নিলাম। আর এই লেবুটাকে আমি কেটে একটা ছোট টুকরো নিয়েছি, এইটার রস আমি চিপে এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এই নুন আর লেবুর রস দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে খুব বেশি সময় রাখবো না, 10 থেকে 15 মিনিট রেখে দেব। এদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আছে। আমি পেঁয়াজটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। খুব বেশি তেল মশলা আমি দেব না, তাই এখানে আমি অল্প করেই পেঁয়াজ দিলাম। মিনিট 2 সময় পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা এখন একটু নরম হয়ে গেছে, হালকা রং ধরেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 14-15 কোয়া মতন রসুন, আর দেব 1 ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদার টুকরোটাও দিয়ে দিলাম। এবার আদা আর রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এইভাবে মশলা ভেজে নিয়ে রান্না করলে রান্না করার সময় বেশি কষানোর দরকার হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো, মাঝারি সাইজের টমেটো। তারপর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিয়েছি। এবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে নেব। তারপর একটা গ্রাইন্ডার জারের মধ্যে মশলাটাকে নিয়ে নিচ্ছি।
সমস্ত মশলাটা নিয়ে এবার এটাকে একটা পেস্ট করে নেব। মশলাটার পেস্ট বানিয়ে নিয়েছি, এখন এটাকে রেখে দেব। আর এদিকে আমি আর একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে প্রথমে আমি এখানে 5খানা আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প করে নুন। নুন দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, তবে চিকেন কিংবা মাটনের মধ্যে আলু দিলে খেতে বেশ ভালো লাগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি, দেখো 3টে গোটা এলাচ, একটু মুখটা ফাটিয়ে নিয়েছি, আর দিলাম 3-4টে লবঙ্গ। ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে যে আমি নুন লেবুর রস দিয়ে চিকেনটা মেখে রেখেছিলাম সেই চিকেনের টুকরোগুলো সব দিয়ে দিলাম। এবার চিকেনটাকে হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট আমি ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে চিকেন থেকে জল বেরোবে না। যদি ফ্লেমটা কমিয়ে রাখি তাহলে পরে কিন্তু জল বেরোবে আর চিকেনটা ভালো মতন ভাজা হবে না। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর চিকেনটা দেখতে পাচ্ছ রং চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থাকতে যে আমি পেঁয়াজ আদা রসুন ভেজে বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব বেশি হলুদ আমি দিলাম না, অল্পই দিলাম। আর এবার ভালো করে নেড়ে মশলাটাকে এই চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মেশানো হয়ে গেল আমার। এখন একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট আমি অপেক্ষা করব। 5 মিনিট পর এই যে ঢাকাটা খুলে নিয়েছি, আর এখন খুব ভালো করে আবারও তলার থেকে নেড়ে চেড়ে দিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটাকেও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে মশলার মধ্যে কষিয়ে নেব একটু।
3 থেকে 4 মিনিট মতন আমি এই মশলার সাথে আলুটাকেও কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আমি চিকেন মাখার সময়ও নুন দিয়েছিলাম, আবার আলুটা ভাজার সময়তেও নুন দিয়েছিলাম, তাই একটু খেয়াল করে নুনটা দিতে হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ মতন চিনি। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম আবার। আর এখন মশলাটা ভালো মতন সব কিছু কষানো হয়ে গেছে আর একদম শুকনো শুকনো হয়ে এসেছে। আর চিকেন থেকে এখন তেল ছাড়তেও শুরু করেছে। এই সময় দিয়ে দেবো, এখানে আমি পাশের গ্যাসে গরম জল করে নিয়েছি, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। এখানে 2 কাপ মতন গরম জল দিয়েছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আবারও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে এখন 7-8 মিনিট এটাকে সেদ্ধ হতে দেবো। 7 থেকে 8 মিনিট পর আমি ঢাকা খুলে দেখো ঝোলটা অনেকটাই কমে এসেছে। একটু নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে ওপর নিচ করে। আর আমি দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলু চিকেন। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, চিকেনও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে তারপর গ্যাস অফ করে দিয়েছি। আর এখন এই আমি যে লেবুটা গ্রেট করে নিয়েছিলাম লেবুর খোসাটা, আর আরেকটা লেবুর থেকে আমি আবারও একটু গ্রেট করে খোসা, সবুজ খোসাটা দিয়ে দিচ্ছি। তারপর একটা টুকরো লেবুর রস আমি চিপে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি দুটো লেবুর পাতা ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন ভালো করে নেড়ে এইগুলোকে একটু মিশিয়ে দিলাম। আর এই লেবুর রস, লেবুর পাতা এগুলো কিন্তু গ্যাস অফ করে দিয়েই তবেই মেশাতে হবে। এখন নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে 6 থেকে 7 মিনিট মতন। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল চিকেনটা। এইভাবে তোমরা একবার যদি গন্ধরাজ লেবুর রস দিয়ে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। এক টুকরো গন্ধরাজ লেবু দিয়ে আমি সাজিয়ে দিলাম। আর আমার আজকের এই চিকেন কারির রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।